শুনি যে অনলাইনের মাধ্যমে নাকি ভালো ছেলে পাওয়া যায়, এই কারণে। আর আমার তো যথেষ্ট বয়স হইছে, একেবারে কমও না একেবারে বেশিও না।
হুম।
তো আমি সে অনুযায়ী বিয়ের জন্য একটা পাত্র চাই।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে সেই মিষ্টি কিউট আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু তোমার নাম?
আমার নাম হচ্ছে নূরজাহান আক্তার।
নূরজাহান আক্তার না? দেশের বাড়ি
জি, আহ, দেশের বাড়ি ঢাকায়।
ঢাকা না?
জি।
আচ্ছা আপু, পরিবারে কে কে আছে তোমার?
আর পরিবারে আমার বাবা আছে, তিনটা ভাই বোন আছে।
তিনজন ভাই বোন না?
জি।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলিতে বড় তুমি না?
হ্যাঁ, বড় আমি।
তুমি বড় না?
জি।
আচ্ছা আপু, আপু আমাদের এখানে মূল উদ্দেশ্য কেন আসা তোমার?
হ্যাঁ। ও, মূল উদ্দেশ্য আসা হচ্ছে যে আমার তো মানে বয়স অনেক হইছে, তো এখনো বিয়ে শাদী হচ্ছে না, তাই আমি ভাবলাম আপনাদের এটা আমি দেখছি, দেখার পর চিন্তা করলাম তাহলে আপনাদের এখানে একটু যোগাযোগ করব। মানে অনেক সময় শুনি যে অনলাইনের মাধ্যমে নাকি ভালো ছেলে পাওয়া যায়, এই কারণে। আর আমার তো যথেষ্ট বয়স হইছে, একেবারে কমও না একেবারে বেশিও না।
হুম।
তো আমি সে অনুযায়ী বিয়ের জন্য একটা পাত্র চাই।
চাই। আচ্ছা আপু, কেমন বয়সের চাও?
হ্যাঁ। উম, কেমন বয়স? হ্যাঁ, চল্লিশের উপরে হলেও সমস্যা নেই।
উপর সমস্যা নাই না?
না, যে কোনো বয়সের বলতে না বললাম না, চল্লিশের উপরে হলে আমার কোনো সমস্যা নেই।
যে কোনো বয়সের ছেলে। আচ্ছা,
কারণ কি চল্লিশের নিচে ছেলেগুলা ওদের যেন সংসার করার কোনো ইচ্ছুক থাকে না, ওরা হলো ফাইজলামি করে। আর চল্লিশের উপরে যারা, ওরা সবসময় মাইন্ডে রাখে যে আমার বয়স হইছে, আমি সংসার করব। এই জন্য হ্যাঁ, আদরও করে বেশি, ওইটাকে আপনাদেরকে বলা যায়।
তার মানে বউকে আদরও করে বেশি নাকি? তাই।
যাই হোক, আমি চল্লিশের নিচে কোনো ছেলেকে যাচ্ছি না, ওইটা হইলে তো আমি আর আপনাদের কাছে আসি না।
তা আপু কিভাবে যোগাযোগ করবে?
আমি যোগাযোগ এই আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে।
আমাদের মাধ্যমে যোগাযোগ করলে তোমাকে পেয়ে যাবে না?
হ্যাঁ, আপনাদের মাধ্যমে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা আপু, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে বলো।
দর্শকের উদ্দেশ্য কিছু বলার নাই। হয়তোবা বলতে পারে যে আপনি দেখতে এমন, একটু দেখা যায় ছোট ছোট, আপনি এমন বয়স্ক একটা ছেলে চাচ্ছেন। কারণ আমি দেখতে ছোট, বাট আমার বয়সটা কিন্তু ছোট না, আমার বয়সটা ঠিক আছে। আমি মানে দর্শক অনুযায়ী বলবো যে যেই হোক, মানে অল্প বয়সের ছেলেদেরকে বিয়ে করবেন না, কারণ ওরা হলো দশটা মেয়ের চোখ দেখলে, মানে চেহারা দেখলে ওদের দশজনকেই ভালো লাগে, ঘরের বউকে ভালো লাগে না। আর একটু বয়স্ক মানুষকে বিয়ে করলে কি হয় জানেন, ওর সামনে যে যদি মানে উদাম, মানে যেটা খারাপ মাইন্ডে হবে, খালি গায়ে হটে যে ওরা তাকাবে না, কারণ কি ওরা ওদের ওদের মতো ওই ইটা আছে যে আমার ঘরে বউ আছে।
তাই তারা বউকে অনেক ভালোবাসে, মর্যাদা
ঠিক আছে। হ্যাঁ, ভালোবাসে, এমনকি বউর প্রতি অনেক কেয়ারফুল থাকে।
মর্যাদা দেয় না?
হ্যাঁ, কেয়ারফুল থাকে।
তাই।
হ্যাঁ।
আচ্ছা আপু, তো ভালো থেকে না, আল্লাহ হাফেজ।